খাইয়া হুইছে, হুইবার গেছে, কইলে এ তোর মোবাইলে মোবাইল আইছে কে?
হুম হুম হুম।
বউ কইছে ওখানে, কইলে মোবাইল আইছে কি যে আমার তো গাড়ি চালাই, যে গাড়ি চালায়, কহে গাড়ি নিয়ে গেছে না। কইলে কত মাসের নাম্বার আমার কাছে, ওই যে সবজির কি হেপ দেয়, ওই যে অটো নিহি কি কয় ওগুলো আমি তো জানি নে।
কি গাড়ি? হুম হুম। হুম।
হ্যাঁ সে না, কত মাসের নাম্বারই তো আমার কাছে। ওকে তো মে মাসে তোর যে ফোন দিছে, তাহলে তুই দেখ সিম, তুই তোর মোবাইল আছে, তুই মোবাইলে বইরে আমি কি কই সেরি কি কয় ফোন, তাইলে তোর যদি বিশ্বাস না হয়। এও কথা কইছে আমার পোলা, এও কথা কইছে। হ্যাঁ সে না, কয় তোর সিমই আমি ভেঙে হেল দিব। ওই কই হ্যাঁ সিম নে, কইছে দেখ তুই ভাঙ্গিস না, আমার কামের জিনিস দুনিয়া বড় মানুষের নাম্বার, তে তুই ভাঙ্গিস না সিম, তোর তোর কাছেই নাক, তাহলে মার কাছে দিস, তাহলে তুই এক মোবাইলে তো আমার আমি কি কই সেরি কি কই, তুই তাহলে আমাকে মোবাইল নিয়ে হুন গাজা, তোর যদি বিশ্বাস না হয়। অনেক কইছে কি কইছে হাসাম, আমি বাইতে আসছিলাম না। হ্যাঁ সিমটা তুই ভাঙ্গিস না, তুই এটা ই কর, সিমটা তুই থুয়ে দে, ভাঙ্গিস না। হে সিম ভাঙ্গি হেল দিছে কুটা কুটা করে। এই যে পোলার রাগ হয়ে গেল, তোর বারে বারে কইলাম সিম ভাঙ্গিস নে, তাহলে সিমটা কে রে ভাঙ্গি, আমি এখন এইখানে এই দুনিয়া ভরা নাম্বার এখন আমি কেমনে টুকামু, আবার এই বিদেশে মিস্ত্রি গো নাম্বার সেখানে আমি এখন কেমনে পাবো? এই কথা কইয়ে এই কথা কইছে, কইছে তোরে না হন আমি ধরে মার দিব। আমি নুরি I I আমি ঘরে গেছি, ও না তোরে এখন আমি অহনে তোর মারম, তুই সিম ভাঙলি কে? আমি দেখ বাবা তোর আল্লাহ দোয়াই লাগে, তুই মারিস মারলে এটা সমাধান হইব, মারলে তো সমাধান, ওর যদি মাইরও ভালো তা তো সমাধান হইব না। তো হেসি এই কই আমার ওই জালে, আর আমি ওর ঘরে থেকে বাইক করে নিয়ে এসেছি। আগে চর থাপড় দিছি আমি দেখিনি, আমি বাইক করে নিয়ে এসে আই না ওই যে ঘরে দুই ঘন্টায় ঘরে ওই যে নাতনের কোলে করে বহা। হ্যাঁ সে আমি কইছি বাবা হোক ভাত খাবি না, কখন আমি ভাত খাব না, তুই হোক ওকে আমি হুমো না, আমি এনে বয়ে থাকো, এই কথা কইছি, ওকে আমি এনে বয়ে থাকো। হ্যাঁ সে আমি কই আমার জালের কই কি বলে ই করছি, তোকে বাড়িতে নিয়ে যা, আমার মারাও হারে ঘুমের কাল তো কোন যায় না, তুই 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 তোকে বাড়িতে নিয়ে যা, ওরও নাক মাঠা হইব না, ওরও রাগ মাঠা হইব না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি এই কথা কই জালের জালের কাছে দিয়ে দিছি। ওই বাড়িতে যে হুইছে ও মেয়ে নে, ওই ছোট মেয়ে বুকে করে হুইছে, ঘুমও ধরছে। সেই মানুষ কয় কি ভাবি ইয়ে যে বৃষ্টি যে বমি করবা আনছে, আমি কিছু ঘুমায় নাই, কয় ঘুমাইছে মেয়ে বুকে করে ঘুমাইছে, তে ই করছে উইটা নিয়ে কয় আমি বাইরে যাম।
হুম হুম।
তে বাইরে আমি হাতে গেছি, সেই বাইরে বমি করছে, পায়খানা করছে তা দেখি নাই, বমি করছে ও বইরে বমি দিয়ার বইরে বমি।
হুম
আমি সেদিন কাচলাম, সেদিন আমি মটর দিয়ে ধুয়ে দিলাম। আচ্ছা মা কিছু খাইছ না? ও বাড়িতে তো বেশি নাই, আমাকে তো বেশি আছে, আমাকে সবজি খেত করে।
হুম।
আমি ঘরে একটা বোতল পাইছি ছোটো, হ্যাঁ বোতল আমি আনছি ঘরে, বলে কি যে দুজনে আবার জোরা জোর কেরা খাইবো কোন যায় না, আমার পোলাই খাই বই খাই, হ্যাঁ বোতল আমি ঘরে নিয়ে এসেছি। হ্যাঁ আবার পাইতার মধ্যে আসা দিব, মেঘ নামলো দেখে বিন্দি খেতে দিব, হ্যাঁ পাইতে ধরে আমি ঘরে নিয়ে এসেছি। বিষ খাইবো কোন থেকে বাবারা তোমরাই কও।
এই যে টুকি। তারপরে আমার দেহরা কয় কি, ও যখন কয় না কিছু তাহলে ওর ওই ইয়ে নিয়ে যা, ওই যে কন্যের মালিককে নিয়ে যা।
হুম
হ্যাঁ হেনে নিয়ে গেছি। হ্যাঁ বিষ খাইছে না? আমি না বাবা। বমি করছে না? আমি বমি করছে, অনেক বমি করছে, বিষের গন্ধ হয়েছে না? আমি না। তারপরে মুখ হংস না? আমি মুখ হংস, আপনারাও দেখেন, আপনার পরীক্ষার কিছু থাকে দেখেন। হ্যাঁ না, তো বিষ খায় না, বিষের গন্ধ আইব, বিষ খাইলে তো এ দূর থাকে গন্ধ আইব। কি না বিষ তো খায় না, স্ট্রোক করছে মনে হয়। তারা না কইলে আমাকে কি জানি কয় ভরে সিজি সিজি কয় না না কি কয় সিটি স্ক্যান কই মেশিন আমাকে নাই কে, তোমরা না যদি কোনো রকম হয়ে যায় তাই আমরা কি করুম, তোমরা তাহলে সরুদ্দিন নিয়ে যাও।
হুম হুম
হ্যাঁ ওই গাড়ি আসাল তারাই ঠিক করে দিল। হ্যাঁ আমরা সেই সেইটা পাইতে আমরা ঢাকায় নিয়ে মেলা করছিলাম, নিয়ে মেলা করছি খালি এটুক যে গেলাম ওই থেকে।
হুম হুম।
হ্যাঁ আর এই যে দুই হাত এই যে কাপড় চোপড় ভিজে গেছে, সেখানে পাল্টি বের গেছি, পাল্টি হেললাম না, সেলোয়ার পিন্দে কামিজ পিন্দে ওখানে সেদিন খোলে এই যে হাত উপর হয়ে বমি করবো আনছে, হাতে এম বেবে হয়ে গেছে গা, হাতে এম বেবে হয়ে গেছে গা।
ও,
হ্যাঁ কিছুতেই হ্যাঁ হাত সোজা হলে না কাপড় চোপড় পিন্দেন যাইব। হ্যাঁ ওই শোনো শোনো বাবা, আমি মিশা কথা না, আমার পোলা থেকে আমি মিশা। হ্যাঁ হাতে মেপে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সেলোয়ার কামিজ পিন্দে হারলাম না, সেলোয়ার ভিজাটাই পিন্দে নিয়ে গেছি। হ্যাঁ দেওয়ারের গামছা ফেসাইলাম শোল দিয়ে পিন্দে হারি এখন কি করুম। হ্যাঁ ওই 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 দেয়ার বড়টা হেরিয়ার হ্যাঁ মেক্সি হেরিয়া হ্যাঁ পেঁচিয়ে লইয়া গেছি গাই দিয়ে কে কেমনে করে যে গাই দিয়েছে আল্লাহ জানে। এতে হেরিয়া মারা গেছে।
পরে মারা গেছে কোন জায়গায়?
ও হেমতপুর কয় না, ও তো না ওই থেকে যে কেসি এটো করলে কোনো কিছু না, খালি আসার ফিসার করছে, পাও আশ্রাইছে, আবার গাড়িতে দেখে পইরা দেখা বেগিয়ে।
হুম হুম।
আর ওই থেকে যে নিয়ে গেছি
আচ্ছা, এর মধ্যে কেউ কথা বলতে পারে না?
না বৃষ্টি না না, এই আমরা যে কই বানছি বিষ খাইছ না মা, বিষ খাইছ না, কিছুই কয় না।
আপনার ছেলের নাম কি? বৃষ্টি কথা বলতে পারে না, শুনতেছেও না,
শুনে নি তাকে কেমনি কমু, না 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 ও মা তুমি কিছু খাইছ না ওখানে না এই কথা কই ওখানে দেওয়ার দেওয়ার কইলো।
মানে কিছুই বলে না।
তারপরে না ওই থেকে যে না আবার অ্যাম্বুলেন্সে নিলাম।
বুঝতে আচ্ছা, ডাক্তার মানে নেওয়ার আগেই হেমায়তপুর পর্যন্ত নেওয়ার সময় মারা গেছে। আচ্ছা, এখন পরে সোহরাওয়ার্দী গেলেন, ডাক্তার কি বললো, কি কারণে হইলো?
হ মনে হয় আমরা তো চিনি না ডাক্তারে ওই থেকে তারা পরীক্ষা তারাই করছে, আমরা টাকা পয়সা দিছি, যা পর টাকা পয়সা লাগছে আমরাই দিছি।
হুম। আচ্ছা, ডাক্তার কি বলছে?
ওখানে তার মারলে মেয়ে গেছে, তারা ওখানে আমরা ভালো করবো মারছি না ভালো করবো মারছি, এই কথা কইবো না, আমিও কমু, আমার মেয়ে যদি তো আমিও কমু। এখানে না আমি বলছি তোমরা পরীক্ষা করে, পরীক্ষার মধ্যে তার মিশা কথা উঠবো না, তোমরা পরীক্ষা করে টাকা পয়সা আমি দিব, আমি দিব, তোমরা তারাই পরীক্ষা করছে।
না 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 না। পরে পরে বাচ্চা কয়টা রেখে গেছে?
এই যে দুইটা,
এই দুইটা না একটু কাছে নেন দেখি।
এতে দুইটা, এতে দুইটা,
দুইটা, হ্যাঁ রে। এই এই এটা ছোটটা কয় কত কত বয়স ওর?
বাহ চোদ্দ মাস
চোদ্দ মাস। না, নাম কি?
তাই
নাম তাহিয়া।
তাহিয়া। আর ওর ওর কতদিন?
ওর এই যে চার বছর।
চার বছর তাই
চার বছর। নাম
নাম হলো তাইবা।
বা
তাই ভাই। এই দুইটা বাচ্চাকে রেখে
হুম।
মানে অনেক তারা আমাকে মানে তার মেয়ে গেছে অনেক কিছুই কইব আমার।
তার মানে এই মূল কারণ হলো এই সন্দেহ থেকে হলো এই ঝামেলা, তাই না?
হা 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 হা।
মানে পারিবারিক সন্দেহেই এগুলো হয়েছে।
আমার কাছে ছিল এক ঘন্টা। আর যদি বিষ খাই এই বাসায় থেকে, সে তো আমার কাছে প্রায় এক ঘন্টার বেশি ছিল, তাতে এই সময় তো পনেরো মিনিট রিয়াকশন করবো, তো ওখান তো কোনো কিছুই করে না, এক ঘন্টার পরিমাণ ছিল আমার কাছে। এমনি অন্যান্য কথা বলছে, কিন্তু কখনো যে সাদ্দামের নামে কোনো কমপ্লেন করে নাই, মানে নিজের হাজবেন্ডের নিয়ে। আমি বলছি তুই সিম কেন ভাঙছো, যেহেতু যে ই করে গাড়ির খ্যাপ টেপ দেয়, তাহলে ওর তো দরকার হতে পারে, তোমার সিম ভাঙার দরকারটা কি? ও আর কোনো কথা বলেই নাকি যে এই কারণে সিম ভাঙছি, মানে এই কথা বলে নাই।
তাহলে আপনারা কি আশঙ্কা করতেছেন এই যে বমি করলো, বমি করার পরে?
ওর সম্ভবত স্টক করছে, যেহেতু মনে করেন অনেক বমি করছে। আমি বললাম যে আমি যেহেতু বিষ খাওয়া রোগী, এর আগেও দেখছি বিষ খাওয়া রোগী আপনি পনেরো মিনিটের মধ্যে অন্যরকম করে, আর ও তো আমার এক ঘন্টার বেশি আমার কাছে ছিল, তাহলে তো এই বাসা থেকে বিষ খাওয়ার কথা না। আর আমরা তো কোনো ক্ষেত খোলা করি না যে আমাকে বাড়িতে বিষ থাকবো, আমাকে বাড়িতে কোনো ক্ষেত খোলা নাই, যেহেতু আমার হাজবেন্ড চাকরি করে, তাহলে আমাদের বাসায় তো কোনো বিষ খাওয়ার কোনো কথাই নাই কে। আর ও যখন বাইরে গেছে আমি ওর সাথেই গেছি।
তার মানে হলো যে এই বাড়িতে যখন ঝামেলা হয়েছিল, মারামারি হইতে পারে এই আশঙ্কায় আপনি আপনার কাছে, সাদ্দাম কি হয় আপনার?
হুম হুম আমি নিয়ে গেছিলাম। হুম হ হ নিয়ে গেছি। আমি বলছি যদি সাদ্দাম মার দে, আমার ভাসুরের ছেলে, হ হ নিয়ে গেছি আমি।
ভাসুরের ছেলে। পরে হলো আপনি তাকে আপনার কাছে নিয়ে গেলেন, আপনার কাছে নিয়ে যাওয়ার পর অবস্থা আরো বেশি খারাপ হয়েছে।
না তখন ভালো ছিল, অনেকক্ষণ সময় ভালো ছিল, আমার সাথে শুয়ে শুয়ে কথা বলতেছে, তাও মানে সাদ্দাম রে নিয়ে কোনো কমপ্লেন করে নাই, যে বলে নাই যে আম্মা আমার এই কারণে মারছে, এই কথা আর কি বলে নাই কেউ।
হুম হুম হুম। আসলে আসলে কি মারধর করছিল?
পরে না আমি আমি এটাও জানি না, মানে এই কথা যে ও বলবো ওর মুখ আমি শুনি নাকি, আমি আর কি ওর যে তোমার বড় মারছে না তো সিম কেন ভাঙছো, ও ওর মুখ দিয়ে একটা কথাও বাই করে নাই কে।
কিন্তু কাছে ছিল, কোনো গন্ধ টন্ধ পাইছেন যে বিষ টিস খাইছে?
না না ওরকম না। আমি আপনার বললি কি আমি বিষ খাওয়ার রোগী দেখছি, বিষ খাওয়ার রোগী যদি আপনিও খান আপনি পনেরো মিনিটের মধ্যে আপনার খারাপ লাগবো, তার মধ্যে আমার কাছে এক ঘন্টার বেশি ছিল।
বমি করলো কি কারণে তাহলে?
ও আমার বলছে আমার খুব অস্থির লাগতেছে, তাই আমি ওর বলছি কি তাহলে বাইরে যাও বমি করে আসো, কয়েক আমার বমিও লাগতেছে। তাই আমার মেয়ে আবার আমার কাছে দেখে ওরা বলছে তুমি বাইরে যাও, তা আমার আবার বাতি লাগাই না, তো ওদিকে বাথরুমে গেছে, বাথরুমে যে বমি করছে, তা তুমি যে বাথরুমে গেলা তাহলে আমার বললে তো আমি বাতিটা লাগিয়ে দিই, কয় কি তাও আবু আমার আর কোনো কথা বলে না। তাই আমি বিষ খাইছো না, কয় কি না, ও আমার এই কথা খালি বলছে। তারপরে আবার বাহিরে গেছে, পরে কি আমার আরো বমি ফেলছে, পরে আমি ওর দৌড়ে নিয়ে আমাকে বারান্দায় নিয়ে বসাইছি, তখন খালি বমি করছে বমি করছে।
আচ্ছা,
পরে আমার বাড়ির আরেক যাই আছে তারে ওর বোগালে বসিয়ে রাখে আমার এই বাড়ির যাইরে ডাক দিবার আসছি, ও শাশুড়ি ডাক দিবার আসছি, যাই দেখি ও একবারে শুয়ে পড়ছে, মানে আর তখন আর কোনো কথাই বলে না, হাত পা কুটটা লাগে মানে দাঁত দুধ লাগে। পরে অনেক লেবু পানি খাওয়ানোর চেষ্টা করছি, কোনো কিছুই সম্ভব নাই আর কি। পরে পানি দিছে, পরে আমার আব্বা কয় কি তাড়াতাড়ি অটো নিয়ে বাইরেও, ওরা আমার বাসরের ছেলেরা অটো নিয়ে ওরা নিয়ে গেছে।
না দশ ডিসিমেলের কথা শুনছেন, পাঁচ ডিসিমেল পাঁচ ডিসিমেল দুইজনের পাঁচ দশ ডিসিমেল।
মানে আর টাকাটা
টাকাটা বলে চার লাখ টাকা, মানে দুই মেয়ের নামে অ্যাকাউন্ট করতে হবো দুইজনেরই, মানে এই মানে ছেলের পক্ষ থেকে থাকবো নমনি, মেয়ের পক্ষ থেকে বলে নমনি থাকবো, মানে কেউ টাকা কেউ উঠাইতে পারবো না, টাকা টাকা তাগই থাকবো আর কি।
এটারও কি দুই লাখ দুই লাখ করে রাখতে হয়?
না এক লাখ এক লাখ রাখা,
চার লাখ না টাকা?
দুই লাখ টাকা বলে যে মেয়ের মানে আমার ভাবি বলে দিতে হইব।
কোন
মানে বৃষ্টি ভাবি গো।
মানে ওই পরিবারে দিতে হবে?
হ্যাঁ, পরিবার দিতে হইব।
পরিবার নেবে।
হ্যাঁ, পরিবার নিবে।
ও, পরিবার দুই লাখ টাকা আর হলো
মানে মেয়ের মার হাতে দিতে হইব, মোট কথা দুই লাখ টাকা দিতে হইব। আর আমার মা ওই, আর আমার বড় বাস্তির এক লাখ টাকা ব্যাংকে রাখতে হইব তার নামে, আর ছোটটার নামে রাখতে হবে এক লাখ, তাদের দাবি বলে শুনছি।
মানে আপনার মা ওই তার হাতে দিতে হবে দুই লাখ। এটা হলো কে কে ছিল?
ময়মুর বেচা চেয়ারম্যান সবাই আসাল, ওখানকার চেয়ারম্যান
কোন কোন চেয়ারম্যান? জাকির জাকির সাহেব না আপনাদের এখানকার চেয়ারম্যান?
না, আমাকে আদম গেছাল, আদম সাকাত মেম্বার গেছাল, উমিরা চেয়ারম্যান আসাল, কালামপুরের চেয়ারম্যান আসাল, তারা তারা সবাই গেছাল।
আদম। হ্যাঁ,
মানে বেচা
গেছিল না? সেখানে কি সমাধান কি আসছে? মানে
সমাধান তাকে আমার নাতিন আছে, তাকে টাকা পয়সা দেওয়া নেবো, তাকে নমিনি করে থন নেবো চার লক্ষ টাকা।
কত টাকা? চার লক্ষ টাকা।
আর জমিন দেব
কোনটার নামে কয় লাখ?
দুই লাখ টাকা মেয়ের মাইরে দিতে হইব, আর দুই লাখ টাকা দুই নাতির নামে থইব। হ্যাঁ গো নমিন লাগবো, আমাকে নমিন লাগবো, বুঝেন নাই?
এটা ব্যাংকে রাখতে হবে।
হ্যাঁ ব্যাংকে
আর ই ওই যে বাচ্চা দুইটা কার কাছে থাকবে?
আমার
আপনাদের কাছে থাকবে।
বাচ্চা আমার আমার কার কাছে থাকবো?
আচ্ছা, আর হলো জমি কোথা থেকে লিখে দিতে বলছে?
চোখে থেকে দশ ডিসিমেল,
কয় ডিসিম? কোনটার কোনটার কতটুক?
দুইটা সমান সমান।
পাঁচ পাঁচ করে। তার মানে সমাধান আসতে হলো দশ ডিসিম জমি পাঁচ পাঁচ করে দিতে হবে, আর ব্যাংকে দুইজনের নামে দুই লক্ষ টাকা রাখতে হবে, আর দুই লক্ষ টাকা দিতে হবে মেয়ের
হ্যাঁ মাইরে
মাকে। না?
ওটা ওই যে জিনিসপাতি দিছাল ওখানে কি দিছাল, স্বর্ণ দিছাল, আমার তো দেখি নেই। স্বর্ণ দিছাল ওখানে, স্বর্ণ তো বউ সব নিয়ে গেছে। তারপরে তারা জিনিস দিছে, তারা অনেক কয় আমাকে দুই লাখ টাকা দেন নেবো, অনেক পাঁচজনে করে দিল, চেয়ারম্যান মেম্বারে করে দিল, ওখানে কি করুম
আপনাদের এখানকার চেয়ারম্যান বিপ্লব হোসেন সেলিম না?
না। ওখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আদম, আদমে হ্যাঁ তো আর ইয়ে জানা, আদম গেছাল বিএনপির, অনেক বিএনপির তো সব তারাই ওখানে সব কিছু।
ও, আদম উনি গেছিল না?
হ্যাঁ সাকাত মেম্বার গেছাল কালামপুর, হ্যাঁ বাড়িতে, মেয়ের বাড়িতে, হ্যাঁ
বসছিলেন কোন জায়গায় আপনারা? কালাপুর কোন জায়গায়? মেয়ের বাড়িতে বসছিলেন না? তাদের পক্ষের মাতব্বররা ছিল না?
সবাই ছিল। হ্যাঁ হ্যাঁ
তাই সবাই তো মাইনে নিছে এটা। লাস্ট পোস্টমর্টম হয়েছে বলছে না?
হয়েছে।
ওইখানে কি রিপোর্ট আসছিল?
উনি নর্মেল, কোনো কিছুই না, নর্মেল। স্টক করছে ছেলের বউ, স্টক করছে।
তাহলে বৃষ্টি হলো আপনার ছেলের বউ। আপনাদের এই মূল সমস্যাটা কি ছিল? যে বমি টুমি করলো বা এই করলো বা ঝামেলা স্টক করছিল না?
স্ট্রোক করছিল।
তার আগের ঝামেলাটুকু কি ছিল আপনাদের সিম টিম নিয়ে?
তার আগের কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নেই?
না,
সিম টিম ভাঙছে আপনার এই বিষয়টা?
ও সিম টিম তো ভাঙে নাই।